কই গো সোনা, আরে দরজাটা খোলো।
কটা বাজে এখন?
কেন বাড়িতে কি সব ঘড়ি খারাপ হয়ে গেছে?
তুমি কি রাত এগারোটার সময় আমার সাথে এখানে ফাজলামি মারানোর জন্য দাঁড় করে আছো?
হ্যাঁ, তুমি তো জানো এগারোটা বাজে, তা শুধু শুধু কেন বাইরে ঠান্ডা দাঁড় করে রেখেছো? কাঁপছি শীতে।
ও, সারা বিশ্ব বাতিলা মারার সময় ঠান্ডা লাগে না, না আমার সাথে দু মিনিট এখানে দাঁড়িয়ে কথা বলার জন্য ঠান্ডা লেগে যাচ্ছে। আর আমি যখন তোমার জন্য রাত এগারোটা পর্যন্ত বসে থাকি ঠান্ডায়, তখন তো কই আমার ঠান্ডা লাগে না।
সোনা, তুমি তো ঘরের মধ্যে অপেক্ষা করো, তা আমাকেও তো ঘরের মধ্যে যেতে দাও।
চলো এখন আর ঘরের মধ্যে যেতে হবে না, চলো সোজা রান্নাঘরে খেয়ে তারপর রুমের ভিতর ঢুকে চলো।
না না, আমি খেয়ে এসেছি, আর খাবো না।
ও, তুমি রাতের খাবার খেয়ে চলে এসেছো, খুব ভালো বাবা, খুব ভালো।
रुको जरा।
এখনো আমি কিছু খাইনি, আর আজকে কারোর বাবা সাধ্য নেই আমাকে খাওয়ানো।
হ্যাঁ, তুমি খাওনি? চলো খাবে, চলো আমি তোমার পাশে বসবো।
না, আমার খিদে নেই, আমি আর খাবো না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
রাগ করো না সোনা, চলো খাবে চলো।
কতবার বলেছি, কতবার বলেছি যে পা হাত ধুয়ে আসবি, জামাটা চেঞ্জ করে তারপর রুমে আসবি, বাইরে থেকে এসে পা ধুয়ে।
A few moments later.
চলো আমি পা হাত ধুয়ে এসেছি, খাবে চলো।
না না, আমি খাবো না আর।
তাহলে তুমি খাবে না তো? তাহলে আমি ঘুমিয়ে গেলাম।
হ্যাঁ যাও, তুমি ঘুমিয়ে যাও, যাও।
আমি শুয়ে পড়ি বাবা।
একটা মানুষ না খেয়ে বসে আছে, আর একটা মানুষ কি করে শুয়ে যেতে পারে?
ये फंस गया सी एम।
তো খাবে চলো।
তুমি ঘুমাও, শান্তিতে ঘুমাও, আমি খাবো না, আমার খিদে নেই।
ये भगवान क्या जुल्म है।
একটা মানুষকে খালি পেটে রেখে, অশান্তিতে রেখে আর একটা মানুষ কি করে শান্তিতে ঘুমাতে পারে? ও ভগবান, কেউ ভালোবাসে না।
अरे कहना क्या चाहते हो?
আচ্ছা তুমি কি চাও বলো তো? খেতেও যাবে না, শান্তিতে ঘুমোতেও দেবো না, কোনটা চাও বলো?
কি চাই আমি? কি চাই? কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, আমি কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না আমি। ঘুমা চুপচাপ শান্তিতে, আমি আমার খাবার আমি নিজে খেয়ে নিতে পারি। যত সব নাটক করতেছি, নাটক করতে এসেছি। হুম।